এদিকে দেখুন ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, এইটা আমি এখন পেস্ট করব। হ্যাঁ, দেখুন এই মাছের মাথাটা পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি এই দুটো কাঁচা লঙ্কা, না তিনটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আট কোয়া রসুনের কোয়া দিয়ে এটাকে আমি আবার পেস্ট করে নেব। হ্যাঁ, আর এক ইঞ্চি আদা সব দিয়ে আমি এবার আবার পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছ, আদা, রসুন, পেঁয়াজ এটা পেস্ট হলো। হুম, কাঁচা ইয়ে পাকা পাকা কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর এ এবার টমেটো পেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা দেখুন এই যে চিংড়ি মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। এবার আলু দিয়ে এটা ভাজা ভাজা হবে। এইবার এর মধ্যে এই যে টমেটো পেস্টটা করেছি, এই পেস্টটাও এটা ভাজা হলে তারপরে আমি টমেটো পেস্ট দেব। হ্যাঁ, আচ্ছা, এখন এটা কষানো হবে। দেখুন এবার টমেটো পেস্ট দিয়ে দিলাম। হ্যাঁ, টমেটো পেস্ট দিয়ে আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এই যে এটা ধোয়া জলটা সব এর মধ্যে দিয়ে দিলাম। একটু কষিয়ে এবার মাছ দিয়ে দেব। মাছের এই সমস্ত মশলা ধোয়া জল এটার মধ্যে এবার কষিয়ে মাছ দিয়ে তারপরে এখন আমি জিরে আর গরম মশলা তেজপাতা দেব। এই এক চামচ জিরে দিলাম, ছোটো চা চামচের এক চামচ জিরে আর এক চামচ গরম মশলা দিলাম। এইবার কষিয়ে নিয়ে দেখবেন সুন্দর একটা চিংড়ি মাছ ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এইবার আমি এই জলটা দিয়ে দিলাম, মশলার জলটা। আমার মনে হচ্ছে একটু হলুদ লাগবে, একটু হলুদ দিতে হবে। এই হলুদ দিলাম, মাখা মাখা হবে। একটু পাঁচ মিনিট রান্না হতে দেব। হ্যাঁ, পাঁচ মিনিট রান্না হতে দেব। হ্যাঁ, এই গ্রেভি দিয়ে ভাত রুটি সবই ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, অফ করে দিলাম, হয়ে গেছে। একটা চিংড়ি মাছের মাথা দিয়ে একটা স্পেশাল রান্না। চিংড়ি মাছও আছে, দিয়েছি। দেখুন, হ্যাঁ আমি একটা দেখছি, এই দেখুন, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, গরম। মাছগুলো দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবার আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। আমার এই ছোট্ট করে রান্নাটা খুব ভালো হয়। এরপরে অনেক কড়াই কিনেছি, এত সুন্দর রান্না হয় না। হ্যাঁ দেখেছেন কেমন গ্রেভি, কেমন সুন্দর রান্না হয়েছে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ দেখছেন তো কেমন সুন্দর হয়েছে, এই দেখুন কেমন সুন্দর রান্না হয়েছে, দেখেছেন তো? হ্যাঁ ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ নমস্কার।